বন্ধুরা, এই ডালিয়া গাছ দুটি হচ্ছে আমার এবছরের খুবই সুন্দর দুটি ফুল, আমার খুব পছন্দের কালার। এই পছন্দের কালার দুটিকে আমি সংরক্ষণ করার জন্যে আমি এই ডালিয়া গাছের কন্দগুলোকে আমি আজকে সংরক্ষণ দেখাবো। আমি আজকে আপনাদের দুটি পদ্ধতিতে এই ডালিয়া গাছের কন্দ সংরক্ষণ দেখাবো। তা বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না। তা চলুন কিভাবে আমরা সংরক্ষণটি করব দেখে আসি।
নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র, আপনারা দেখছেন People's botany. এই যে আমার এই দুটো যে আপনাদের আগে যে দেখালাম ডালিয়া গাছ, এই ডালিয়া গাছগুলোকে কন্দগুলোকে আজকে আমি সংরক্ষণ দেখাবো। আপনারা ডালিয়া গাছগুলোকে আপনাদের এখন এপ্রিল মাস শেষ হতে গেল, মে মাস, এই সময় যদি আপনাদের এখনও ডালিয়া গাছগুলোকে বেঁচে থাকে, ডালিয়া গাছগুলোকে ফেলে দেবেন না। এর যে কন্দগুলো, এই কন্দগুলো যদি আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন, তাহলে পরের বছরে কিন্তু আপনাদের এখান থেকে আপনারা সুন্দর আবার চারা তৈরি করে নিতে পারবেন। নার্সারি থেকে কিংবা বাজার থেকে আপনাদের আর চারা কিনে নিয়ে আসতে হবে না। এবং আপনাদের খুব সুন্দর ফুলগুলো আপনারা এবছর যেরকম সুন্দর ফুল পেয়েছেন এই ডালিয়া গাছগুলো থেকে, সেরকমই ডালিয়া আপনারা এখান থেকে পরের বছরের জন্য পেয়ে যাবেন। সেই জন্যই আমরা গাছগুলোকে সংরক্ষণ করব। আমি যে ফুল দুটো গাছ দুটোকে আমি সংরক্ষণ করছি, আপনাদের যেটা আগে দেখালাম যে গাছগুলোকে ফুলগুলো আমার খুব পছন্দের কালার এই দুটো ফুল, আমি তাই জন্য এই গাছ দুটোকে সংরক্ষণ করে রাখছি। তা কীভাবে সংরক্ষণ করব সেটি আমাদের দেখবো। চলুন, আমাদের গাছগুলো কিন্তু আমি কেটে মোটামুটি 5-6 দিন আগে আমি গাছগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি, শুকিয়ে গেছে গাছগুলো। এখন কিন্তু গাছগুলোকে জল রাখা যাবে না, সেই জন্য এই গাছগুলো আমি এই যে রেখেছি। এবার এই গাছটাকে আমরা বের করবো খুব সহজে, যেহেতু আমাদের মাটিটা খুব সুন্দরভাবে তৈরি করা ছিল, তাই জন্য মাটিতে আমাদের অসুবিধা হবে না। গাছটিকে আমরা এইভাবে উবুর করে নেবো টবটিকে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে আমাদের বেরিয়ে গেল। এবার এই দেখুন, আমাদের মাটিগুলোকে এভাবে ভালো করে বের করে নিতে হবে। এই দেখেন কন্দ, এই দেখুন বন্ধুরা কন্দটা। এবার আপনাদের সুন্দর করে বের করে নিতে হবে। এবার ধৈর্য ধরে কন্দগুলো বের করে নিতে হবে।
এই দেখুন কন্দটা, এভাবে আমরা একটি বের করে নিলাম। এই ডালিয়া গাছগুলো আপনারা ফেলে দেবেন না, এইভাবে গাছগুলো করে নেবেন, তাহলে পরের বছরে আপনারা সুন্দরভাবে এখান থেকে পেয়ে যাবেন। দেখুন এটিও হয়েছে, নিচে পিঁপড়ে হয়ে গেছে অনেক। এভাবে আমরা দুটো গাছের থেকে আমরা সেই কন্দগুলো বের করে নেব। দেখুন খুব সুন্দর কন্দ হয়েছে অনেক। এই দেখুন, এই দেখুন, এগুলোকে আমরা কীভাবে সংরক্ষণ করে বের করে নিলাম। এবার এই গাছগুলোকে সংরক্ষণ করার জন্য এগুলোকে কিন্তু প্রথমে আমাদের জলে ভালো করে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। এর মধ্যে কোনো মাটি যেন না লাগে, না থাকে, সেভাবে আমাদের সুন্দরভাবে আগে ধুয়ে নিতে হবে আমাদের গাছগুলোকে। এবার এই যে কন্দগুলোকে জলের মধ্যে সুন্দরভাবে ভালো করে ধুয়ে নিতে হবে, আমাদের যেন মাটি কোনো না থাকে, ভালো করে পরিষ্কার করে নিতে হবে। সম্পূর্ণ মাটি আমরা ধুয়ে ফেলবো। এভাবে আমরা খুব সুন্দরভাবে মাটিগুলো পরিষ্কার করে নেব। বন্ধুরা, এই অবধি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক অবশ্যই দেবেন। লাইক দিলে নতুন ভিডিও করার অনুপ্রেরণা যাবে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজের পরিবারের একজন করে নেবেন। এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, নিজের পরিবারের একজন করে নিয়েছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে বন্ধুরা আপনারা আগে সুন্দরভাবে মাটিটা ধুয়ে পরিষ্কার করে নেবেন। মাটি থাকলে কিন্তু আমাদের এটা নষ্ট হয়ে যাবে, মাটি কিন্তু থাকলে চলবে না। সেজন্য মাটিটি আপনারা খুব সুন্দরভাবে ধুয়ে বাদ দিয়ে দেবেন।
আমি যেভাবে দেখালাম এইভাবেই আপনারা করবেন, তাহলে কিন্তু আপনাদের এই কন্দগুলো নষ্ট হবে না। পরের বছরের পরের সেশনের জন্য আপনারা এগুলো গাছগুলোকে রেখে দিতে পারবেন। আমি এই গাছটিকে দুরকমভাবে আপনাদের সংরক্ষণ দেখাবো। দুরকমভাবেই আপনারা এই কন্দগুলোকে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন পরের বছরের জন্য, পরের সেশনের জন্য। মোটামুটি আমরা আবার এইটিকে আগস্ট সেপ্টেম্বর মাস নাগাদ আমরা এটাকে যদি আবার পুঁতে দিই, তাহলে কিন্তু আমাদের আবার এখান থেকে নতুন চারা তৈরি হবে এবং সেই চারা কাটিং থেকে কিন্তু আমাদের গাছগুলো নিতে হবে। এই গাছের কিন্তু এই থেকে গাছ বেরোলে সেটার থেকে কিন্তু ফুল নিলে ফুল ভালো হবে না, এর কাটিং থেকেই কিন্তু আমাদের গাছ তৈরি করতে হবে। তার জন্য গাছগুলোকে আমাদের এই মোটামুটি 3-4 মাস এখন আমাদের এই ভাবটিকে আমাদের সংরক্ষণ করে রেখে দিতে হবে। এটা মোটামুটি মে মাস ধরে নেন, কালকে মে মাস পড়ছে, মে মাস থেকে জুন, জুলাই, আগস্ট, মোটামুটি তিন মাস কি 4 মাস, সেপ্টেম্বর মাসের মাঝামাঝি থেকে আমরা গাছগুলোকে পুঁতে দিলে অক্টোবর নভেম্বর মাস নাগাদ আমরা এখান থেকে চারা পেয়ে যাব। এই যে আমার মোটামুটি ধোয়া হয়ে গেল, এভাবে আপনারা ধুয়ে নেবেন। এবার একটি পাত্রের মধ্যে আমি এরকম একটু জল নিয়ে নিয়েছি, নিয়ে আমরা এর মধ্যে যে কোনো ফাঙ্গাসাইড, আমি এখানে সাফ ফাঙ্গাসাইডটা নিয়েছি, আপনাদের কাছে যদি যে কোনো ফাঙ্গাসাইড থাকে সেই ফাঙ্গাসাইড দিয়ে দিয়ে দিতে পারেন। ফাঙ্গাসাইডটা আমরা মোটামুটি জলে একটু গুলে নেব, ভালো করে জলে গুলে নেব। নিয়ে এইগুলোকে আমরা মোটামুটি 10 মিনিট ভালো করে ভালো করে ভিজিয়ে রেখে দেবো 10 মিনিট। আপনার কাছে যদি ফাঙ্গাসাইড না থাকে সেক্ষেত্রে আপনারা যে আমাদের যে হলুদ আমাদের রান্নার কাজে ব্যবহৃত হয় হলুদ, সেটিও আপনারা দিয়ে এটা করে নিতে পারেন। আমি দুটো পদ্ধতিতে আপনাদের এই সংরক্ষণটা দেখাবো।
এবার
একটি কাটার দিয়ে এগুলোকে আমরা একটু কেটে নেব, ডালগুলো বাদ দিয়ে দিলাম। এত বড় বড় আমাদের রাখতে সব অসুবিধা হবে বলে আমরা গোড়ার থেকে এগুলোকে একটু বাদ দিয়ে দেবো, ছোটো ছোটো করে নেবো। এটা থাক।
এবার আমরা কেটে নেব। কেটে নিলাম, নিয়ে আমরা এবার এই ফাঙ্গাসাইড জলে মোটামুটি 10 মিনিট এভাবে চুবিয়ে রেখে দেবো।
10 মিনিট চুবিয়ে রেখে দেওয়ার পরে এটিকে আমরা একটু ছায়াযুক্ত জায়গায় একদিন শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে আমরা এটিকে পরে আসব।
10 মিনিট আমি এই যে ফাঙ্গাসাইডে গুলিয়ে রেখে দেওয়ার পরে আমি একদিন এটি ছায়াযুক্ত জায়গায় একটু শুকিয়ে নিয়েছি। দেখুন, ছায়াযুক্ত জায়গায় এভাবে একটু শুকিয়ে নেবেন, সরাসরি রোদ্দুরে কিন্তু দিলে শুকালে হবে না। এই ছায়াযুক্ত জায়গায় একদিন শুকিয়ে নিয়ে আমি পরের দিন ফিরে এসেছি। এবার এটিকে আমি যেভাবে বলেছি দুভাবে দেখাবো আপনাদের সংরক্ষণটা। তাই জন্য প্রথম আমি এই এরকম একটি টব আমি নিয়ে নিয়েছি, নিয়ে যে নিচে খোলামকুচিটা আমি এরকম দিয়ে একটি খোলামকুচি দিয়ে আটকে দেবো। দিয়ে যে বালি, আমাদের লাল যে বালিটা আমাদের বাড়িঘর তৈরি করার জন্য লাগে আমাদের লাল বালিটা, এই বালিটা আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে আমরা এই বালিটি আমরা নিচে একটু দিয়ে দেবো, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি মতন নিচে দিয়ে দেবো। দিয়ে এবার আমরা এর মধ্যে এই যে কন্দগুলো কিংবা ভাতগুলো যেগুলো বলেন আমরা এরকম সোজা করে বসিয়ে দেবো, যে কটা মোটামুটি রাখা যায় সেইভাবে। একটি গাছে একটি টবে আমি এই তিনটে আমি এইভাবে সংরক্ষণ করব। এবার এইভাবে মাটি বালি দিয়ে দেবো। এভাবে বালিটা আমরা দিয়ে দেবো। বালিটা দিয়ে আমরা এভাবে পুরো ঢেকে দেবো। এবার এটাকে আমাদের রাখতে হবে কিন্তু সূর্যের আলো পড়বে না এরকম জায়গায়, ছায়াযুক্ত জায়গায়, যেখানে সূর্যের আলো পড়বে না এবং বৃষ্টির জল পড়বে না এরকম জায়গায়, ছায়াযুক্ত জায়গায়, স্যাঁতস্যাঁতে জায়গায়, কোনো বড় গাছের নিচেও এভাবে রেখে দিতে পারেন, কিন্তু বৃষ্টির জল যাতে না পড়ে সেটা দেখতে হবে। এভাবে আমরা এই গাছটিকে রেখে দেবো। আর দেখতে হবে রোদ্দুর যেন না লাগে, কারণ এই বালিটি যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু আমাদের যে এই ভাল্বগুলো কিন্তু আমাদের শুকিয়ে যাবে, শুকিয়ে গিয়ে পচে যেতে পারে। সেই জন্য কিন্তু বালিটাকে গরম হলে চলবে না, সেই জন্যই কিন্তু আমাদের দেখতে হবে মাঝে মাঝে বালিটি হাত দিয়ে যদি গরম থাকে তাহলে সেখানে একটু হালকা জলের ছিটে দিয়ে দিতে হবে। এভাবে আমরা এই একটি পদ্ধতিতে আমরা সংরক্ষণ করে নিলাম। আরেকটি পদ্ধতি হচ্ছে এই আমরা এখানে একটি খবরের কাগজ নিয়ে নেব। খবরের কাগজের মধ্যে এই যে এগুলোকে আমরা এই কন্দগুলোকে আমরা দিয়ে আমরা আরেকটু এই ছত্রাকনাশক যে কোনো আমি আগে দিয়েছিলাম সাফ ফাঙ্গাসাইড, সাফ ফাঙ্গাসাইডটা আমার শেষ হয়ে গেছে, তাই জন্য আমি ব্যাভিস্টিনটা একটু এভাবে আমরা দিয়ে দেবো। ব্যাভিস্টিনটা দিয়ে আমরা এটা একটু ভালো করে মাখিয়ে নেব। এভাবে এটা আপনারা আপনাদের কাছে যদি হলুদ থাকে, গুঁড়ো হলুদ যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি, সেইটাও আপনারা ব্যবহার করতে পারেন, একই কাজ হবে। এইভাবে আপনারা করে নেবেন। এভাবে আমরা দিয়ে এবার এটাকে আমরা ভালো করে পেঁচিয়ে রেখে দেবো। যাতে আমাদের দরকার হলে দুটো পেপার দিয়ে এভাবে আমরা ভালো করে জড়িয়ে নেব। এভাবে আমরা জড়িয়ে এরকমভাবে মুড়িয়ে আমরা একটা দড়ি দিয়ে বেঁধে রেখে দেবো। এভাবে দড়ি দিয়ে ভালো করে বেঁধে আমরা এটিকে আমরা রেখে দেবো ছায়াযুক্ত জায়গায়, ঘরের মধ্যে যেখানে সূর্য আলো পড়ে না, একটু স্যাঁতস্যাঁতে জায়গায় রেখে দিতে পারেন। কিংবা আপনারা যদি মনে করেন যে আপনাদের ফ্রিজে জায়গা আছে যেখানটায় আমরা সবজি টবজি রাখি ডালা কিংবা ডালায়, এটি আমরা রেখে দিতে পারি। রেখে দিলে কিন্তু আমাদের এই কন্দটা কিংবা ভাল্বটা যেটা বলেন সংরক্ষণ হয়ে যাবে। আমরা আবার এটা মোটামুটি আগস্ট মাস সেপ্টেম্বর মাস নাগাদ এটিকে আমরা আবার প্রতিস্থাপন করব মাটিতে। মাটিতে প্রতিস্থাপন করার পরে আমরা যে চারাটা বেরোবে সেটার থেকে গাছটি বেরোবে, সেই গাছের ডাল থেকে কেটে কাটিং করে আমরা সেখান থেকে আমরা চারা তৈরি করব। তো বন্ধুরা এইভাবে আমরা করে নেব। তো বন্ধুরা আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং বন্ধুবান্ধবদের মধ্যে সেটি শেয়ার করে দেবেন, তারা যাতে এইভাবে ডালিয়া গাছটা গিয়ে সংরক্ষণ করে নিতে পারে। এবং আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই অবধি, আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার।